আমি মনে করি আগামী দিনে bnp একটা সত্যিকার উন্নয়ন ভাবনা করছে, উন্নয়ন চিন্তা ভাবনা করতেছে। আমরা পবিত্র কোরআন দিয়ে বলতে পারি না যে এই জায়গাটাতে ভোট দিলে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকামে অধিষ্ঠিত হবেন। জান্নাতুল ফেরদৌসের আবার ছোট বড় মাকাম মানে বাড়ি, ছোট বড় বাড়ি আছে আমি জানি না জান্নাতুল ফেরদৌসে, ওই যে উচ্চ মাকাম মানে যে ভবনটা খুব বড় ওই ভবনে পাবেন। ওরা একাত্তরে যে মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে ওরা সহযোগিতা করেছিল, এটা মাপ চাইনি। আজকে চীন যদি, চীনের কাছ থেকে জাপান যদি মাপ চাইতে পারে, ভিয়েতনামের কাছে যদি মার্কিন যুক্তরাষ্ট্র মাপ চাইতে পারে, তাহলে কেন এই ধর্ম ব্যবসায়ীরা মাপ চাইবে না? একটা কথা বলেছে, সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত যদি কোনো অন্যায় করে থাকি তাহলে মাফ করে দিবেন। প্রিয় ভাইরা, আপনারা আপনার মাধ্যমে আমি আপনাকে বলি, মীর কাসেমকে ফাঁসি দিল, অত্যন্ত ভদ্রলোক, নয়া দিগন্তের, আরও পাঁচজনকে ফাঁসি দিল। ফাঁসি দেওয়ার পরও উনাদের নেতা বলছেন আমরা মাফ করে দিলাম সব। রাজনীতি থাকবে এই দেশে। সুতরাং তারেক রহমান সাহেব বলেছেন যে যে কোনো মূল্যে যদি আমরা কোনো ধর্ম ব্যবসায়ীদের নির্বাচিত করি তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র সব কিছু বন্ধ করে দেবে, গার্মেন্টস অচল হয়ে যাবে। এই জন্য আমরা চাই, আপনারা সাংবাদিক মানুষ, আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের যে উন্নয়ন চিন্তা, এই উন্নয়ন চিন্তাকে আমরা বাস্তবে রূপ দিতে চাই সারা দেশে, এবং যথাসময়ে জাতীয় নির্বাচন হতে হবে। আজকে একটা দল বলতেছে যে আগে কি বলে গণভোট। আচ্ছা, গণভোটটা যে আমি দিব মানে আমি একটা পক্ষের রায়টা দিব, আমি পাবলিক জানি? আমি তো পাবলিক আমি জানি না কিছু, কোন কোন বিষয়ের উপর আমি হ্যাঁ বলবো বা না বলবো। এই জিনিসগুলো নির্বাচন পিছানোর জন্য একটা ষড়যন্ত্র, এখানে যাতে জরুরি আইন হয় এটার জন্য একটা ষড়যন্ত্র, এখানে যাতে সামরিক শাসন জারি হয় এটার জন্য ষড়যন্ত্র। আজকে ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে, রিজার্ভ বাড়তেছে, রিজার্ভ বাড়তেছে, কিন্তু ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, বিদেশের আস্থা পাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার হবে না ততক্ষণ পর্যন্ত যে বিদেশিরা এখানে বিনিয়োগ করবে, আমাদের ছেলেমেয়েরা চাকরি পাবে, এটা তারা করতে পারতেছে না।